না না, ভালো
খুব ভালো অ্যাক্টিং করে।
না কিছু একটু বলছি যে একটু যদি মিমিক করে দেখাও, যদি কোনো কোনো
কথা বলতে বলেনি, ভালো কথাটা বলতে
ভালো
স্পেশাল কিছু ওর যদি আছে যে ওর এরকম ভাবে বলে বা ওরকম ভাবে বলে।
বলেনি, ভালো কথা অনেক শুনেছে।
ফলে আমি এটা করেছি, ফলে ওইটা হলো, ফলে ওইটা হলো।
ফলে ওকে, ফলে।
হ্যাঁ,
আর আদ্রিত?
এটা আমি ওকে আগেও দেখেছি,
আজকের ইন্টারভিউতে ফলে বলেছিস অনেকবার,
হ্যাঁ অনেকবার বলেছি। দর্শকদের আমি এটাই বলবো
মুখস্থ।
যে আপনারা আমাদের যেভাবে ভালোবাসা দিচ্ছেন সেভাবেই ভালোবাসা দেবেন।
বল বল বল। কথা না শুনলে ঢিস ঢাস।
একদম।
ও nice, thank you.
ওই না না মানে
আমি কারোর সাথে মানে উঁচু টোনে কথাই বলতে পারি না, আমার খুব প্রবলেম হয়।
I know.
আর মানে আমি যদি বলিও না কারোর সাথে কখনো একটু হালকা উঁচু টোনে যদি কথা বলি, আমার রাত্রিবেলা ঘুমাতে প্রবলেম হয়, because আমার কনস্ট্যান্ট এটা চলতে থাকে, আমি তার ফিলিংসটা হার্ট করলাম কি না বা কেমন লাগলো, because I really want to spread
ঠিক।
না, ও একদিন খুব রেগে গেছিল আর একটু চেঁচিয়ে ফেলেছিল একজনের উপর।
positivity. কখনো কারোর উপরে।
নিয়ে তারপর সাথে সাথে বললো সরি সরি, আমি কেন তুমি এটা কেন করছিলে বলো, আমি কারণটা বলছি না, কেন তুমি এটা করছিলে, তুমি
হ্যাঁ,
হুম,
এ নাও জল খাও জল খাও, আমি এক্ষুনি জল আনিয়েছি। ও একটা মিষ্টি জল, হ্যাঁ ও একটা মিষ্টি জল আনিয়েছে, না মিষ্টি জল খাও মিষ্টি জল খাও, এ নাও এটা খাও এটা খাও, কি খাবে, বিস্কুট খাবে, এটা খাবে।
মানে প্যাম্পার করা শুরু কাইন্ড অফ। বাহ!
ফলে খুবই ভালো।
আমি I always believe in God.
Okay,
I always believe in God and I don't believe in idol worship, but I believe in God.
Exactly
মানে সেম আমি অ্যান্সারটা তোমার থেকেও পেয়েছিলাম, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, কারেক্ট আছে, একদমই তাই।
হ্যাঁ,
তবে যেটা ওকেও জিজ্ঞেস করেছি সেটা হচ্ছে সারাউন্ডিং যখন নেগেটিভ চলে, সারাউন্ডিং যখন নেগেটিভ কিছু হয়, তখন নিজেকে কিভাবে তুমি মানে চেস করো বা নিজে?
embrace it with positivity.
Exactly.
ওহো নাইস, এটা একদম এক কথায় উত্তর, মানে সত্যি।
না না অ্যাবসলিউটলি, এনার্জি তো পজিটিভ নেগেটিভ সবকিছুই তোমার পাশে ঘুরে বেড়াবে। ফলে you can't control others, you can control yourself. তো if you can embrace it with positivity then
Absolutely, absolutely, একদম
মানে
এটা করিনি।
তৈরি করতে হয়নি, একদম করিনি। একদিন মানে একদিনও আমরা ওইটা মানে চেষ্টাই করিনি যে কেমিস্ট্রি তৈরি কিভাবে করব।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
কিন্তু বিহাইন্ড the scene আমরা যখন দেখি না, দেখে মনে হয় না যে মানে কতদিনের আলাপ, সেই জিনিসটা একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ একদম, Because পারিজাত ওরকম, মানে
না না, যা because
এটা না ম্যাচ করে।
এটা আমি না, আমি অনেস্টলি বলছি, কারণ ও যতটা এনার্জেটিক না, এবং ও ফ্লোরে আসলেই না there are good vibes. আমি মানে সবসময় দেখেছি, মানে আমি যখন মেকআপ রুমেও থাকি বা আমরা সবাই একসাথে লাঞ্চ করি, গল্প করি, কখনো আজ পর্যন্ত ওর সাথে কথা বলতে আমার হেজিটেশনই হয়নি কখনো।
কারেক্ট।
She is that lively.
এটা শুধু আমি নই, মানে এটা আমাদের টিমের প্রত্যেকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মানে দেখো, আমি তোমার একটা খুব পরিষ্কার কথা বলছি, তুমি নিজে খুব আনন্দ করতে পছন্দ করো, ভীষণ পজিটিভ, ভালো ভালো কথা বলতে পছন্দ করো, গল্প করতে পছন্দ করো, কিন্তু তোমার অপোজিটের মানুষটা যদি সেটা পছন্দ না করে তাহলে তোমার এনার্জিটাও ফল করে। ফলে আদ্রিত, সোহেল, মনিকাদি, দেবময়দা, অম্লানদা, শঙ্করদা, সবাই, সবাই, কৌশিক স্যার, সবাই এত ভালো এবং এত পজিটিভ তারা, পজিটিভ ইন the sense মানে এত গল্প করতে পছন্দ করে, এত এনার্জেটিক।
এভরিবডি।
তুমি এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
অনুরাধা ম্যাম এবং দুলাল স্যার ভীষণ, মানে ভীষণ ফান লাভিং এবং সো উইটি, ও নাইস।
মানে অনুরাধা ম্যাম যে কি পরিমাণ ইয়ার্কি করতে পছন্দ করে তুমি না দেখলে চিন্তা করতে পারবে না।
বাস্তবে এটা আমরা দেখেছি।
ফলে হ্যাঁ,
এবং ইয়ার্কিটা মানে কিভাবে করতে হয় দ্যাট, মানে কি বলে বাংলা টার্মটা, মার্জনা কি সামথিং,
হ্যাঁ, মার্জিত, মার্জিত,
মার্জিন লাইন, হ্যাঁ।
হ্যাঁ মানে যে সিনিয়রিটিটা মেনটেন করে তারা করে না, এবং মানে প্রত্যেকটা জিনিসের মধ্যে আছে, and everybody comes with a smiling face on floor,
খুব মার্জিত ভাবে সবকিছু করে। অ্যাবসলিউটলি, absolutely,
nice, nice.
and credit goes to our director also
absolute, একদম,
একদম,
for creating that vibe,
একদম,
একদম।
to NIDS for letting the director create that vibe পুরো।
একদম, absolutely, Absolutely.
Correct, Correct, correct.
Because আমরা রোজ এখানে এতজন টেকনিশিয়ান, এতজন আর্টিস্ট মিলে কাজ করছি, সবসময় হতে পারে না যে সবার সাথে সবার ভাইব ম্যাচ করে গেল ভাই।
এবং
এটা কিন্তু একটা বিরাট বড় ক্রেডিট যায় প্রোডাকশন হাউসকে এবং ডিরেক্টরকে,
এবং ডাইরেক্টর, অ্যাবসলিউটলি,
একদম বাস্তব।
যে তারা সেই জায়গাটা, স্পেসটা করে দিয়েছে।
একদমই তাই।
একদম।
মিমিক করতে পারবো না, বাট পারিজাত খুব ভালো অ্যাক্টিং করে, খুব ভালো অ্যাক্টিং করে।
না না, ভালো কথা বলতে বলেনি, ভালো কথাটা বলতে
না, কিছু একটু বলছি যে একটু যদি মিমিক করে দেখাও, যদি কোনো স্পেশাল
ভালো।
বলেনি, ভালো কথা অনেক শুনেছে।
কিছু ওর যদি আছে যে ওর এরকম ভাবে বলে বা ওরকম ভাবে বলে।
ফলে
<laughs>
আমি এইটা করেছি, ফলে ওইটা হলো, ফলে ওইটা হলো।
ফলে, ওকে, ফলে।
হ্যাঁ,
<laughs> আর আদ্রিত,
এটা আমি ওকে আগেও দেখেছি,
আজকের ইন্টারভিউতে ফলে বলেছিস অনেকবার।
হ্যাঁ অনেকবার বলেছি। না না, ও একটা অদ্ভুত করে, সেটা স্ক্রিনে খুব ভালো লাগে, সেটা আমার করাটা একটা ননসেন্স হবে আমি যদি করি।
কর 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 কর।
দাঁড়া
ও
দিয়ে, না না, এটা স্ক্রিনে খুব ভালো লাগে দেখতে, আমি খুব খারাপ ভাবে করলাম, কিন্তু এটা চোখটা বড় হচ্ছে।
না না, ভালোই। আমার চোখটা বড় হয়ে যায় আবার মাঝে মাঝে যখন ক্যামেরায় দেখি, আমার মাঝে মাঝে মনে হয় চোখটা একটু বড় হয়ে গেল, যতটা ভেবেছিলাম তার থেকে একটু বড় হয়ে গেল। তো আবার ইন্ট্রোস্পেকশন বেসিক, আবার মনে হয় পরের দিন না ঠিক করে দিই।
হ্যাঁ। দর্শকদের আমি এটাই আমি বলেছি এটা আগেরটায়,
তুই তো বল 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 বল, তোর
তোমার টোনে বলতে হবে, তুমি যেভাবে বলো এটা।
দর্শকদের আমি এটাই বলবো
মুখস্থ, বল বল বল।
যে আপনারা আমাদের যেভাবে ভালোবাসা দিচ্ছেন সেভাবেই ভালোবাসা দেবেন। এরম আরো যাতে অনেক মহাপর্ব আপনাদের সামনে আসতে পারে, সেই আশীর্বাদ করবেন, অনেক ভালোবাসা দেবেন। মিত্তির বাড়ি দেখবেন সোম থেকে শনি ঠিক রাত 9টায়, শুধুমাত্র জি বাংলায়।
একদমই তাই, thank you.
জোনাকি বিশ্বাসের কথা না শুনলে ঢিস ঢাস।
একদম।
Oh nice, thank you.
<chuckles>
Thank you, thank you.